অনেক দিন ধরে জাতীয় দলের বাইরে তামিম ইকবাল। এ সময়ে ফিট থাকলেও তিনি ব্যক্তিগত কারণে নিজেকে cricket থেকে দূরে রেখেছে। সাবেক এই অধিনায়ককে দলে পেতে তার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছে প্রধান নির্বাচক গাজী আশরাফ নিপু। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের সাথে বৈঠক করবেন তামিম, এরপরই আসবে সিদ্ধান্ত। তামিমকে 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার প্রস্তাব দেওয়া হয়েছিল বোর্ড থেকে, সেটারই চূড়ান্ত ফল আসার কথা ছিল। তবে দেশে স্বৈরাচার সরকারের পতনের পর বোর্ডও সবকিছুতে আসছে পরিবর্তন। বোর্ড প্রধান নাজমুল হাসান পাপন নিজেও চলে গেছে দেশের বাইরে। এমন পরিস্থিতিতে তামিমের সাথে বসতে রাজি প্রধান নির্বাচক গাজী আশরাফ নিপু। এদিকে ক্রিকেটারদের রাজনীতির সঙ্গে যুক্ত থাকার প্রসঙ্গে নিপু বললেন, রাজনীতির পাশাপাশি কেউ জাতীয় দলে থাকতে পারবে কিনা এটা নিয়ে কাল সোহাগ বলেছে। সোহান কাল যা বলেছে এটার সঙ্গে আমি একটা বার্তা যোগ করতে চাই, সংস্কার দুই জায়গাতেই হতে হবে। খেলোয়াড়ের জন্য যেমন জাতীয় দলকে সেবা করার সময় তিনি রাজনৈতিক দলের যোগদান করতে পারবে কি না পারবে না, রাজনৈতিক দলেরও কি উচিত কোনো জাতীয় দলের খেলোয়াড়কে তার রাজনৈতিক দলে নেওয়া?